দেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে সরকার। নতুন সিদ্ধান্ত অনুযায়ী তারা 50% হারে উৎসব ভাতা পাবেন। আগামী ঈদুল আজহা থেকে নতুন এই সিদ্ধান্ত কার্যকর হচ্ছে। এতদিন তারা 25% হারে উৎসব ভাতা পেতেন, তবে কর্মচারীরা আগে থেকেই 50% হারে এই ভাতা পান। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় এবং যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ফেসবুকে এক পোস্টে ঈদুল আজহার বোনাস 25% থেকে বাড়িয়ে 50% করার অন্তর্বর্তী সরকারের সিদ্ধান্তের কথা জানান। শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগের একজন কর্মকর্তা বলেন, শিক্ষকদের 50% উৎসব ভাতা দেওয়ার সিদ্ধান্ত কার্যকর হলে এক ঈদে অতিরিক্ত 229 কোটি টাকা লাগবে। সারা দেশে এমপিভুক্ত শিক্ষক কর্মচারী আছেন প্রায় 5 লাখ। তারা সরকার থেকে বেতনের মূল অংশ এবং কিছু ভাতা পান। এর আগে সাবেক শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ওয়াহিদুদ্দিন মাহমুদ শিক্ষা উপদেষ্টা হিসেবে দায়িত্ব শেষ দিনে শিক্ষকদের সুখবর দিয়েছিলেন। গত 5 মার্চ শিক্ষা উপদেষ্টার দায়িত্ব ছাড়ার দিনে এমপিভুক্ত বেসরকারি শিক্ষক কর্মচারীদের জন্য সুখবর দিয়ে অন্তর্বর্তী সরকারের বর্তমান পরিকল্পনা উপদেষ্টা অধ্যাপক ওয়াহিদুদ্দিন মাহমুদ জানিয়েছিলেন, শিক্ষক কর্মচারীদের উৎসব ভাতা, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং বিনোদন ভাতা বাড়ানো হচ্ছে। আগামী পবিত্র ঈদুল আজহা থেকে সুবিধা কার্যকর হবে। শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগের একজন কর্মকর্তা বলেন, তাদের আওতাধীন শিক্ষকদের 50% উৎসব ভাতা দেওয়ার সিদ্ধান্ত কার্যকর হলে এক ঈদে অতিরিক্ত 229 কোটি টাকা লাগবে।